আজ মেলা দেখতে গিয়ে এই ভিডিওটা করা। আর এই মেলার লোকেশনটা হলো কামারডাঙ্গি ইমামবাড়ির মেলা আর কি। ওরস উপলক্ষে এই মেলাটা হয়, হাই হোসেনের যে ওরসটা হয় সেই উপলক্ষে এই মেলাটা হয়। তো আগে, অনেক আগে, ৫-৭ বছর আগে এই পরিমাণ জনগণ এখানে মেলা দেখতে আসতো না। বাট আজকে গিয়ে আমি তো পুরাই অবাক যে এই পরিমাণ লোকজন এখানে মেলা দেখতে আসে। আর এই মেলাটা মূলত একদিনের জন্য হয়, একদিনেই শুরু হয়, একদিনেই শেষ হয়ে যায়।
দে
বাট অনেক রকম আয়োজন ছিল, এমন কোনো কিছু নাই যে এই মেলায় পাওয়া যায় না, সবকিছু মোটামুটি পাওয়া যাচ্ছিল। বিশেষ করে গ্রামের ছেলেমেয়েরা অনেকে ভিড় জমাচ্ছিল এই মেলাটায়।
বাইরে যাবো এখন।
আর এরিয়াটাও অনেক বড়, এই যেমন মামুনিরা আসে মেলা দেখতে। সবকিছু মিলিয়ে অনেক বড় রকম একটা আয়োজন আর কি এখানে ছিল। যে যার মতো বাচ্চা কোলে করে টুকটাক বাচ্চাদের পছন্দীয় জিনিস কিনে নিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছে। আবার অনেকেই আছে যে মেলার দিকে ঢুকছে, বাড়ি থেকে মেলার দিকে আসছে, মেলাটা দেখার জন্য কিছু কেনা যায় কিনা সেইটা চিন্তা ভাবনা করি আসে, কিছু দেখা যায় কিনা এই আর কি।
চলো পানি বাড়িতে কিনবানি।
অনেকেই বাচ্চাদের আবদার রক্ষার্থে বেলুন কিনে দিচ্ছে, অনেকেই মেলা শেষ করে তার আপনজনের সাথে বাড়ির দিকে রওনা হচ্ছে।
হ্যাঁ
তো এইটাই ছিল ইমামবাড়ির মেলা আর কি। আর লোকেশনটা ছিল আপনার কামারডাঙ্গি ইমামবাড়িতে। এখানে এই মেলাটা প্রতি বছরই হয়, একবার বছরের একটা সময় আপনার ১০ই মহরমে এই মেলাটা হয় আর কি, প্রতি বছরই। তবে এবার আয়োজনটা দেখে আমার খুবই ভালো লাগছে। আর এখানে আপনার চৌধুরী কামাল ইবনে ইউসুফের কন্যা নাইবা চৌধুরী আসছিল। আমি অবশ্য তার ভিডিওটা করিনি, সেটা করা উচিত ছিল কিনা আমি বুঝে উঠতে পারতেছিলাম না, এই কারণে আর ভিডিওটা করিনি সেটা। তো এইটা চিন্তা করে আর কি ভিডিওটা করা হয়নি আমি। বাট পুরো মেলাটার ভিডিও টুকটাক ঘুরে ঘুরে করা হয়েছে। আমি চেষ্টা করব আপনাদের পুরো মেলাটাই একটু টুকটাক করে ঘুরে ঘুরে দেখানোর জন্য। এইখান দিয়ে হলো আপনার মেলার আর কি মেন আকর্ষণীয় জায়গায় ঢুকতে হয়। আমি সেটাও চেষ্টা করব। প্রত্যেকটা গলি আমি টুকটাক করে ঘুরে দেখাইছি, ঘুরছি, ঘুরে দেখানোর চেষ্টা করব।
এটাই
এই বাম পাশ দিয়ে, ডান পাশ দিয়ে, দুপাশ দিয়ে আপনার স্টল, মেলার যে স্টল, খাবার দাবারের স্টল। আর এখানে বেশিরভাগই জিনিস পাবেন আপনারা হলো খাবার দাবারের জিনিস, ছোট বাচ্চাদের খেলনার জিনিস, এই জাতীয় জিনিস। তাছাড়া এমনি আপনার বড় রকমের কোনো কিছু পাবেন না। মূলত আমি যা দেখলাম এই মেলায় আপনারা বেশিরভাগই পাবেন ছোট বাচ্চাদের খাবার, তারপরে বিভিন্ন ধরনের খেলনা জিনিস, মাটির বলেন, প্লাস্টিকের বলেন, সব জাতীয় জিনিস এখানে পাবেন। মোগলাইয়ের দোকান পাবেন, আর মেয়েদের জন্য চুড়ি বা কসমেটিক্সের দোকান, এই জাতীয় দোকান পাবেন। অনেক ছেলে মেয়ে আসে এখানে আপনারা মেলাটা দেখার জন্য, উপভোগ করার জন্য। যেহেতু একদিনেই মেলাটা শেষ হয়ে যায়, একদিনেই শুরু হয়, এই কারণে এই ভিড়টা একটু বেশি থাকে। দূর দূর দূরান্ত থেকে অনেকেই আসে এই মেলা দেখতে।
তুই একা একা খাইস না মামা, দাঁড়া।
আবার অনেকেই আপনার ফরিদপুরে অনেকেই আবার জানে না যে এখানে একদিনের জন্য এত বড় সড়ো একটা মেলা হয়। এই মেলায় অবশ্য একটা জিনিস দেখলাম, সেটা নাগরদোলাও আসছিল। নাগরদোলার ভিডিওটা আমি করার চেষ্টা করিনি, বাট নাগরদোলা আসছিল। এটা দেখে ভালো লাগলো যে এই গ্রাম অঞ্চলের মেলায় নাগরদোলা হয়। এই যে বাবা তার ছেলেকে কোলে করে নিয়ে আসে মেলা দেখানোর জন্য ঘুরে ঘুরে। জাস্ট এটা একটা স্মৃতি হিসাবে থেকে যাবে বাচ্চাটার জন্যে। এরকম এই বাবার মতো অনেক বাবাই আসে ছেলেদের সাথে করে নিয়ে মেলা দেখানোর জন্য, যে চলো যাই একটু মেলাটা দেখে আসি। আর এই ইমামবাড়ির এই মেলাটা বিগত 15-20 বছর যাবতই হয়। আর এই জাতীয় মেলা আর কি, হাই হোসেনের জন্য যে মেলাটা হয়, এইটা এই ফরিদপুর সদরের মধ্যে সব থেকে বড় মেলাই এটা হয়। এর থেকে বড় মেলা ফরিদপুর অঞ্চলের আর কোথাও হয় না। আর আপনারা যদি এই লোকেশনে এবছর তো আর পাবেন না, সামনে বছরে যদি যেতে চান তাহলে লোকেশনটা হলো আপনার ফরিদপুর শহর থেকে চলে আসবেন মমিনখার হাট। মমিনখার হাট থেকে একদম সোজা যে রোডটা চলে গেল, বামে চলে গেল জামতলার দিকে, অ্যান্ড সোজা চলে গেল হলো কামারডাঙ্গির দিকে। এই সোজা আগানোর পরে তিন রাস্তার মোড়, তিন রাস্তার মোড় থেকে আপনারা বামে ঢুকে যাবেন। বামে গিয়েই সামান্য একটু দূরেই ইমামবাড়ি। এই যে ছোট একটা বাবু তার বাবার কোলে বেলুন সহকারে বসে আছে, একটা বেলুন কিনে দেওয়া হয়েছে ছোট বাবুকে।
ঠান্ডা হয়ে গেছে।
এইটাই আনন্দ, মেলার একটা আনন্দ আর কি, যে আপনার সবার সাথে সবার দেখা হবে, অনেক কিছু দেখা হবে, ঘোরাফেরা হবে, কেনাকাটা হবে, সবকিছু মিলেই আর কি এই মেলার একটা আয়োজন। ডিম বিক্রেতা ডিম বিক্রি করতেছে অনায়াসে সুন্দর পরিবেশে। এই যে বাবু বেলুন কি বলে বাঁশি ফুকানোর চেষ্টা করতেছে বাবু, হয়তো বাঁশি কিনবে সেই জন্যে। আর বাবুর মা টাকা দিচ্ছে বাঁশিওয়ালাকে। এইটাই আনন্দ মেলার আর কি। এই মেলার মেন উপভোগ্য বিষয় এটা, যে সবাই একসাথে থাকবে, একসাথে ঘুরবে। আর এইটা হলো ছোট বাচ্চাদের খেলার জন্য যে জিনিসপত্র হয়, বিভিন্ন রকমের বল, বাঁশি, খেলনা দোলনা, এই জাতীয় টাইপের আয়োজন আর কি। আর এই যে আপু একটু লজ্জা পাইছে হয়তোবা।
এদিক যায় আবার চলে যাবো।
সবাই আসে আপনার কেনাকাটা করার জন্য, দেখার জন্য। এরা হলো এই যে লাল পোশাকের, এরা হলো হাই হোসেনের দলের লোক ছিল এই আর কি। আর এইখান দিয়ে দুপাশ দিয়েই আপনার স্টল করা হয়েছে। আর এটা মূলত একটা মেহগনি বাগান, ছোটখাটো একটা মেহগনি বাগান। এই বাগানের মাঝেই স্টল করা হয়েছে। দুপাশ দিয়েই মাঝখান দিয়ে রাস্তা রেখে দুপাশে স্টল করা হয়েছে, বিভিন্ন রকমের স্টল, কসমেটিক্সের বলেন। এই ভাইয়াও ভিডিও করতেছে, যাক আলহামদুলিল্লাহ। তো এইভাবেই এই জায়গাটা ঘুরে ঘুরে দেখতে হয় আর কি। আর যেটা বলতে চাচ্ছিলাম যে ফরিদপুর মেন শহর থেকে যদি কেউ আপনারা এই স্টলে বা মেলায় আসতে চান, তাহলে আপনাকে প্রথমে মমিনখার হাটে আসতে হবে।
লাগাইছে আবার।
মমিনখার হাট থেকে ওইখান থেকে অটো পাওয়া যায়। আর বাইক নিয়ে আসতে পারলে হলো সব থেকে বেশি বেটার হয় আপনার, কারণ অটোতে আসতে গেলে অনেক সমস্যা হয়, দেরি হয়ে যাবে, অনেক জ্যাম থাকে এই টাইমটায়, যেহেতু একদিনের মেলা আর জ্যামের পরিমাণ একটু বেশি থাকে।
শেষ।
আর যারা আপনারা মোটর সাইকেল বা বাইক নিয়ে আসবেন, তারা মোটর সাইকেল বা বাইক রাখার জায়গা আছে। ইজিলি 50 টাকা করে আপনার ভাড়া নেবে অটো বা রিক্সা বা মোটরসাইকেল রাখার যে ভাড়া, সেটা হলো 50 টাকা রাখবে। আপনারা ইজিলি রাখতে পারবেন, সমস্যা নাই। আর এই সাইডটা হলো একদম পিছনের সাইড, একদম শেষ পর্যায়ে, বাগানের শেষ পর্যায়ে, এখানে আর কিছুই নাই। আপনার ওই দু একটা চশমার দোকান কিংবা মাস্কের দোকান এই আর কি। এই আপু চলে আসে একদম কোলের বাচ্চা নিয়ে সাথে করে। হ্যাঁ, আর আমি যখন ভিডিওটা করি, আমি হালকা একটু চেষ্টা করতেছিলাম যে দেখা যাক যে সবকিছুই ঘুরে ঘুরে দেখানো যায় কিনা। তো সেটাই আমি চেষ্টা করতেছিলাম। আশা করি যে কম বেশি সব ফুটেজই আমি এই ভিডিওতে তুলতে পারছি। এই ভাইরা আসছিল এই যে মেলা দেখার জন্য, কসমেটিক্স এর ছোটখাটো একটা দোকান। আবার একটা জিনিসই দেখলাম, সেটা হলো এই জাতীয় মেলাতে আপনার যেহেতু অনেক লোকজনের সমাগম হয়, এটা একটা ফুলের দোকান, আপনার আর্টিফিশিয়ালি যে ফুল হয় সেটা দোকানে বাবু নিয়ে চলে আসে আপু। আর এই যে ছোট ছোট আপুরাও আসে বোরকা পরে বোরকা ছাড়া মেলা দেখার জন্য।
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই,
আর ঘুরতে ঘুরতে আমাদের আসাদ ভাইয়ের সাথে দেখা, আমার প্রতিবেশী আসাদ ভাই তার বাচ্চাকে নিয়ে আসে আর কি মেলা দেখার জন্য।
ভালো আছেন? আসছেন কখন?
তো আসাদ ভাইকে জিজ্ঞেস করতেছিলাম, ভাই মেলা দেখতে আসেন?
যাক ভালো। নাম কি বাবা?
বললো যে হ্যাঁ মেলা দেখতে আসছি আর কি। এটা হলো আসাদ ভাইয়ের ছেলে, সেও আসে বাবার সাথে মেলা দেখার জন্য।
ভিডিও বানাই ভাই,
তো সবকিছু মিলেই আর কি অনেক সুন্দর একটা মেলা। আপনারা যারা দেখতে চান, আর এবছর তো আর সম্ভব না, আগামী বছর চেষ্টা করবেন 10ই মহরম, আপনার আরবি মাসের 10 তারিখের আর কি, 10 মহরমে এই মেলাটা হয় একদিন ব্যাপী। অনেকেই আসে দূর দূরান্ত থেকে, 2 4 5 10 এলাকার লোকজন এখানে চলে আসে মেলা দেখার জন্য। তো আপনারাও আসবেন আশা করি, ইন ফিউচারে আপনারাও চেষ্টা করবেন আসার জন্য। এই আপুরা বান্ধবীদের সাথে আসছিল, আমি অবশ্য ক্যামেরা ধরাতে তারা একটু শাই বোধ করছে, লজ্জা বোধ করছে। তো তারপরেও আমি চেষ্টা করছি সব মিলে আর কি। এই যে আপুরা, কিছু কিছু আপুরা গয়নাগাটি কেনাকাটা করতেছে। অ্যান্ড এই সামনে যে ভাইয়া দেখতে পারতেছেন, এই হলো আমার ফ্রেন্ড মামুন।
চলো এমনি ঘুরে যাই।
মামুনও আমার সাথে গিয়েছিল মেলাটা দেখতে।
মামুন কোন সময় ফেসে আসে না ক্যামেরার, কারণ ও একটু লজ্জাবোধ করে, এই কারণে আর কি ফেসে আসে না সবসময়। ও আমার আগে আগেই ছিল যে আমি ওর পিছন পিছন ছিলাম এই আর কি।
নাই
ও ঘুরে ঘুরে দেখতেছিল, আমি ওর পিছন পিছনে ক্যামেরা নিয়ে হাঁটতেছিলাম। আর এই যে বাম পাশে যেটা দেখতেছেন এটা পুরোটাই কসমেটিক্সের দোকান আর কি।
ব্যাট মামা, ব্যাট ব্যাট ই বিক্রি হয় কোথায় তাই দেখ দি।
আর এই পুরা এরিয়াটাই আপনার একটা বাগানের মতো একটা এরিয়া।
খুরমা
এটা হলো ইমামবাড়ির পিছন সাইড আর কি।
এদিকে আয়, এদিকে আয়, এগুলা
একটা সময় এত বড় এরিয়া নিয়ে মেলা হতো না, বাট এখন হয় আর কি। তো এই হলো সবকিছু মিলে আর কি মনোরম পরিবেশ। আর সিকিউরিটির ব্যবস্থা খুবই ভালো, সিকিউরিটির এখানে কোনো ঝামেলা নাই।
আজ 6:16 দেরি আছে।
তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যারা মেলাতে আসবেন ঘুরতে তারা অবশ্যই আপনাদের মানি ব্যাগটা সাবধানে রাখবেন, কারণ লোকজনের সমাগম যেহেতু বেশি। এই যে লাল পোশাক পরা যারা আছে, এটা হলো হাই হোসেনের সদস্য আর কি, দলের সদস্য। এদের মারফতেই আর কি আপনার এই অনুষ্ঠানটা হয় বা মেলাটা হয়। চাচাও আসছে মেলাটা দেখতে। আর এই যে মায়ের দোয়া, এটা হলো আপনার হালিম, ফুচকা, চটপটি কিংবা আপনার মোগলাইয়ের এই জাতীয় দোকান। এই সাইডটা এগুলা মোগলাইয়ের দোকান বা হালিম চটপটির দোকান। যদি কেউ হালিম চটপটিও খেতে চান তাও তারা এখানে এসে খেতে পারে আর কি, এই ব্যবস্থাও আছে। তবে এবছর আর সম্ভব না, কারণ আমি ভিডিওটা তৈরি করতেছি আজ হলো ছোট আপু আসছে মেলা দেখতে, আমি ভিডিওটা তৈরি করতেছি আজ হলো আপনার 6 জুলাই 2025। আপনারা সামনে বছর আবার একদিনের জন্য এই মেলাটা হয়তো পাবেন। তবে 6 জুলাই যে হবে তা কিন্তু না, 10 মহরম যেদিন হয়, যে তারিখে হয় সেই তারিখে হবে আর কি। হয়তো একদিন দুদিন আগ পাছ হবে আর কি, এই আর কি। তাছাড়া কিছু না। আমরা ওই মুগলাইয়ের দোকান থেকে এগোতে এগোতে সামনেই যাচ্ছিলাম, যে আর মেলা তো অনেক দেখলাম, চলো যাই এবার বাড়ির উদ্দেশ্যে যাই, সেই উদ্দেশ্য নিয়েই আর কি আমরা বের হয়ে আসছিলাম আর কি। এই ছোট ভাই ব্রাদাররা এখানে বসে বসে গল্প করতেছে। বেশিরভাগ ছোট ভাই ব্রাদাররা আসে হলো ঘোরাফেরার জন্য, কেনাকাটা কম করার জন্য।
ওই সামনে, ওই সামনে,
আর কেনাকাটার জন্য যারা আসে তারা মূলত হলো আপনার ফ্যামিলি নিয়ে আসে। ছোট ভাই ব্রাদাররা যারা আসে তারা একটু আসে, দুষ্টুমি ফাজলামি করবে, একটু ঘুরবে, একটু দেখবে ফিরবে, এই আর কি। তাছাড়া কিছু না, ওই বয়সে যা হয় আর কি, তাছাড়া তো আর কিছু না। আর চিংড়ি ভাজা, তারপরে বিভিন্ন রকম আইটেম ভাজা এখান দিয়েও পাওয়া যায়। অনেকেই ভিডিও করতেছে, অনেকেই ঘুরতেছে ফিরতেছে। তো সেই ফাঁকে এই ভিডিওটা আমিও কিছুটা একটা করি আর কি, এই পারপাসে করা, জাস্ট স্মৃতি হিসাবে রেখে দেওয়া, যাতে ভবিষ্যতে এটা দেখা যায় আর কি, তাছাড়া আর কিছু না।
ওই যে ওই যে ওইদিকে আছে খুরমা।
আর ইমামবাড়িতে আপনার এই অনুষ্ঠানটা হয় বিধায় কিন্তু মানুষজন এই বিষয়টা উপভোগ করতে পারে একদিনের জন্য। এই সময়টা, বিশেষ করে এই বৃষ্টি বাদলের সময়টা, এখন তো বৃষ্টি বাদলের একটা সময় যাচ্ছে, সিজন যাচ্ছে, এই সময়টা আপনার এই ইমামবাড়ি ছাড়া আর কি অন্য কোথাও মেলা হিসাবে গণ্য হয় না আর কি।
মামা নাগরদোলা চড়বি?
এখানেই মূলত মেলা হয় আর কি।
তো আপনারা যদি মেলা দেখতে চান অবশ্যই অবশ্যই সামনে বছর এই টাইমে চলে আসবেন। এখানে অনেক সুন্দর একটা পরিবেশে মেলাটা হয়। আর এইটা হলো একদম বাড়ির সাইডে আর কি। এখানে পানি রাখা হয়েছে, শরবত, বিভিন্ন রকম শরবত। ঘুরতে ঘুরতে এলাকার ছোট ভাইদের সাথে দেখা, রবিউল, আরজু, এদের সাথে আর কি এ দেখা, সবাই এই ছোট ভাই, এলাকার ছোট ভাই, এদের সাথে দেখা।
কিরে সাজ্জাদ, তোরা এখানে কে আসছিস কোন সময়? আসছিস কোন সময় তোরা?
তো এরা আমাকে অফার করতেছিল, ভাই কিছু খাওয়াই কিছু খাওয়াই। আমি বললাম যে না, পেটের অবস্থা খুবই খারাপ। তখন এদের সাথে একটু কথাবার্তা বলে চলে আসা আর কি, তাছাড়া আর কিছুই না। তবে সবাই আর কি আসছে মেলাটা দেখতে। আমিও তো দেখে অবাক হয়ে গেছি যে এলাকার মোটামুটি অনেকেই দেখি এই মেলা দেখতে গেছে। যে কি মেলাটা অবশ্য আজ আমি এই যখন এই ভিডিওটা এডিট করি এখন পর্যন্ত মেলাটা আছে, আজ সারা রাতই থাকবে, সারা দিন সারা রাত থাকবে, এমনকি সকাল হয়তো বা 11টা 12টা পর্যন্ত থাকে, তারপরে আর থাকবে না।
মামা এখন বেড়ে যাওয়াটাই বেটার। কি
মানে আজ আমার এখানে ডেটটা হলো 6 জুলাই, 6 জুলাই সারাদিন থাকবে, সারা রাত থাকবে, এমনকি 7 জুলাইয়ের আপনার সকাল 12টা পর্যন্ত এই মেলাটা আস্তে আস্তে শেষ হয়ে যাবে আর কি।
এ কি অবস্থা?
এই আর কি।
এই
এটা কথা বলতে বলতে আমাদের এলাকার আরেক ছোট ভাই ইয়াকুবের সাথেও দেখা হয়েছিল, ও যাচ্ছিল মেলা দেখতে।
মুড়ি খাইতাম না, এদিকে আয়।
তো আমরা এই মুহূর্তে আসলে বের হয়ে যাচ্ছি মেলা থেকে।
মানে ছোট ভাই বেড়াদার ওরা মুড়ি অলরেডি আমার সাতছে, আমি মানা করে চলে আইছি।
এখন আর মেলা দেখবো না, অনেকক্ষণ ঘোরাফেরা হয়েছে, সেই চিন্তা ভাবনা করে যে ক্লান্ত হয়ে গেছি, এখন বাড়ির উদ্দেশ্যে যাই।
অন্য জায়গায় যাই, চেনে তোরে, তোর গোষ্ঠী উঠেছে, অন্য জায়গায় যাই খাবো প্রয়োজনে।
গাড়ি রেখে আসছি অনেক দূরে, সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছে, অনেক দেরি হয়ে যাবে।
চেনবে।
তাহলে এই চিন্তা ভাবনা করি আর কি বের হয়ে যাচ্ছি। অনেক লালপুরি নীলপুরি অনেক পুরি আসছে মেলা দেখার জন্য। তো অনেকেই যায় আর কি, ইয়াং জেনারেশনের যারা, তারা লাল নীল হলুদ সাদা পরি দেখতেই যায়।
আমার কিনা লাগবে হলো ই।
আবার অনেকে হলুদ লাল নীল পরিও আসে তাদের দেখানোর জন্য আর কি। এই তো মেলা আর কি, তাছাড়া কিছু না। এই সবাই মিলে একসাথে থাকবে, গল্প করবে, ঘুরবে ফিরবে, দেখবে কি ভালো লাগে, কোনটা ভালো লাগে, কোন খাবার ভালো লাগে, কোন খাবার খেতে পছন্দ করে। এই যে ভাই বাদাম বাজতেছে। তবে একটা জিনিস এখানে এসে একটু দুঃখ লাগছে যে এখানেও ভিক্ষুক আছে, এখানেও ভিক্ষুকের রমরমা ব্যবসা। এই ভাইয়া ফ্রাই, বিভিন্ন রকম ফ্রাই ই করতে, চিকেন ফ্রাই। এই যে দেখেন, এই যে ভিক্ষুক, এর দরকার ছিল এই জায়গায় এসে ভিক্ষা করা, এখানেও এর ভিক্ষা করতে হবে। মানে এদের যে বিজনেসটা, সর্বত্রই এদের বিজনেস আছে। বিজনেস এখানে আসলে যে একটু বেশি ভালো হবে এটা এরাও জানে আর কি, সেই পারপাসেই আর কি এদের এখানে আসা, যে বিজনেসটা আর একটু আমাদের ভালো হোক। ভিক্ষাবৃত্তিতেও একরকমের বিজনেস আর কি, এটা ভালো রকম একটা বিজনেস, বিনা ইনভেস্টে বিজনেস। আর ইমামবাড়িতে রাতের বেলা যারা থাকবে তাদের জন্য খাবার দাবারের আয়োজন করা হয়। এই যে যেমন খাবার দাবারের রান্না বান্না চলছে আর কি, এটা রাতের বেলা খিচুড়ি হয় এখানে, আর কিছুই হয় না, শুধু খিচুড়ি হয়, সবজি খিচুড়ি। এটা রাতের বেলায় আর কি খাওয়ার আয়োজন করা হবে। আর ওই যে প্যান্ডেল দেখতে পাচ্ছেন, এটা ইমামবাড়ির আপনার প্যান্ডেল। ওখানে হাই হোসেনের কি না কি রাখা হয় আমি আদৌ জানি না, কতটা কি মানসম্মত বিষয় বা কতটা ইসলাম সম্মত বিষয় আমি বলতে পারি না। ওইটারই একটা ইয়ে, ওই যে বিল্ডিং, আগে বিল্ডিং ছিল না এখানে, আগে ছিল হলো টিনের ঘর, এখন আর কি বিল্ডিং হয়ে গেছে। যেহেতু এটাও এক রকমের ইনভেস্টমেন্ট বা বিজনেস আমি মনে করি আর কি, তাছাড়া আর কিছুই না। কারণ বেহুদাই আমার কাছে এটা ভালো লাগে না, বাট মেলাটা হয় এই পারপাসেও আসে অনেকেই, অনেকেই আসে আবার এই দিন দরিয়ার লোকজন আর কি, অনেকেই পছন্দ করে, অনেকেই করে না, যার যার পছন্দ যেখানে সেখানে। এই ভাইয়ারা খাবার দাবার খাচ্ছে, কেনাকাটা করতে করে ক্লান্ত হয়ে কিছুটা খাবার দাবার খাচ্ছে আর কি। মেলার পরিবেশই এমনই হয় যে সবাই একসাথে আসবে, খাবার দাবার খাবে। এই যে এই বিল্ডিংটার কথা বলতেছি, এখানে একসময় টিনের ঘর ছিল, এখন বিল্ডিং উঠে গেছে। সবাই মিলে হয়তো বা হাতের সঙ্গে সবাই একসাথে আর কি আপনার বিল্ডিংটা তুলে দিছে এই আর কি। এই আপু খাচ্ছে সাথে সাথে। আর ওই এখান দিয়ে বেরোনোর পথ আমি দেখানোর চেষ্টা করবো। আর এই যে লাল পোশাকের যে ভাইগুলোকে দেখতেছেন, মূলত এরাই হাই হোসেনের বিভিন্ন রকম গান বলেন কিংবা ই বলেন, প্র্যাকটিস বলেন, গ্রাম গ্রাম ঘুরে ঘুরে টাকা উঠায়। অ্যান্ড হলো এই হাই হোসেন হাই হোসেন করে। এরাই মূলত মেন সৈনিক যেটাকে বলে আর কি, মেন সৈনিক। তবে এদের এই সৈনিকতা কি আসলেই ইসলামপন্থী নাকি ইসলামের পক্ষে আমি আসলে বলতে পারি না, এটা আমি এই বিষয়ে আমার জ্ঞান আর কি কম। আর এই রান্নাবান্নার কাজ এখানে চলতেছে, এটা তো আমি আগেই দেখাইছি আপনাদের। এইখানে রান্নাবান্না চলতেছে, খিচুড়ি আর কি, সবজি খিচুড়ি খাওয়ানো হবে হয়তো বা রাতে। আমি একজাক্টলি জানি না যে কখন খাওয়ানো হবে, তবে রান্নাবান্না যে হচ্ছে খুব ভালো আয়োজনে এটা বুঝতে পারছি যে চাচা টুপি পরা দাড়িওয়ালা এও এর সদস্য। আদৌ আমি জানি না যে কতটা তরিকা সম্পন্ন বিষয় এখানে আছে। তবে এটা দেখে বোঝা যায় যে সেটা হলো যে অনেকেই আছে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না এখানে, কিন্তু ঠিকই হাই হোসেনের জন্য পাগল আর কি। এটা ঠিক না বেঠিক আমি জানি না, এটা আপনারা কমেন্টে জানানোর চেষ্টা করবেন আশা করি। আর এই অটোর মধ্যে কি হচ্ছিল বা কি আছে এটা আমি এক্স্যাক্টলি বলতে পারলাম না, তবে দূর থেকে একটু ভিডিও করা এই আর কি। এই ভাইয়া সুন্দর সুন্দর মাথার ব্যান্ড বা ফুলের ব্যান্ড যেটাই বলেন নিয়ে যাচ্ছিল, দেখে ভালো লাগলো, তাই ভাবলাম যে একটু ভিডিও করি। আর এখানে দই আমি আর মামুন মিলে দই খাইলাম, যে এরা বলতেছে ঘরে বানানো দই আর কি। তবে দইটা একটু টক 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 ভাব ছিল, হয়তোবা ঘরে বানানো দেখেই এরকমটা হয়েছে, এরা লোকাল দই আর কি।
টক দই টক।
লোকাল দই। এই যে এলো কাকা, কাকুয়া, এই কাকা আর কি লোকাল দই নিয়ে আসে। তবে একটু টক টক ছিল, বেস্ট, মোটামুটি ভালো ছিল। আমাদের দেখা দেখি এই ছোট ভাইও তার ছোট একটা বোনকে নিয়ে খাচ্ছিল। ছোট বোনকে আমি দেখানোর চেষ্টা করব। এই যে ছোট বোন, একে নিয়েই আর কি খাচ্ছিল। তো সবকিছু মিলে এই যে দেখুন, ছোট ভাই অথবা বাবা তার সন্তানকে কোলে করে নিয়ে চলে আসছে আর কি দই খাওয়ার জন্য। তো সবকিছু মিলেই মেলা অনেক সুন্দর একটা জিনিস। আর ঘরের মধ্যে বসে থাকলে অনেক কিছু দেখা যায় না, বোঝা যায় না, কি বাইরে বের হলে অনেক কিছুই দেখা যায়, অনেক কিছু বোঝা যায়, মাইন্ড ফ্রেশ হয়, মন মাইন্ড দুইটাই ফ্রেশ। আপনি ঘরের মধ্যে যখন থাকবেন দেখবেন আপনার মন মেজাজ কোনোটাই ভালো থাকবে না, আপনার মাইন্ড ঠিকঠাক মতো কাজ করবে না। বাট যখন আপনি একটু ফ্রেশনেসের জন্য বাইরে বেরোবেন তখন দেখবেন যে অনেক লোকজনের মাঝে চলাফেরা করলে অনেকটাই ভালো লাগবে আপনার। আপনার ঘুরতে ফিরতে পছন্দ হবে, তখন অনেক কিছুই আপনারা শিখতে পারবেন। এখানে অনেক বাবা আছে তার মেয়েকে নিয়ে আসছে, অনেক মা আছে তার সন্তানকে নিয়ে আসছে, অনেক ভাই আছে তার বোনকে নিয়ে আসছে, অনেক বোন আছে তার ভাইকে নিয়ে আসছে। আবার অনেক যুগল বন্দি লোকজনও আছে যার হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ তারা একসাথে আসছে, নতুন নতুন বিয়ে হয়েছে তারাও মেলা দেখতে আসছে। এই যেমন এই যে আপু তার বাচ্চাকে কোলে করে নিয়ে আসছে, বাসার দিকে এখন রওনা হচ্ছে। তো সবকিছু মিলে এই যে হাই হোসেনের দলের এক ভাই সদস্য, তিনি কিছু কেনাকাটা করছে, করে বাড়ির দিকে যাচ্ছে, আপুরা বাড়ির দিকে যাচ্ছে। এই হলো মামুন অন অ্যান্ড অনলি, আমাদের মামুন সাহেব। সে অনেক ভালো পেস বল করে, ক্রিকেটের পেস বলার, খুব ভালো পেস বল করে। তো এই মেলা দেখা শেষে ঘুরতে ঘুরতে আবার সেই ভিক্ষুক চাচার সাথে দেখা। ভিক্ষুক চাচার যে পরিস্থিতি, উনি কিন্তু চাইলে ওনার পা নাই দুইটা, আমি দেখছি ওনার দুইটা পা নাই, কিন্তু চাইলে তারপর উনি সুন্দর কর্ম করতে পারে, বিজনেস করতে পারে, অন্তত পক্ষে বসে বসে ডিমের বিজনেসটা তো করতে পারে, কিন্তু সেটা করবে না। সেটা না করে সে ভিক্ষা ভিক্ষা করবে, কারণ ভিক্ষা বিনা পুঁজিতে অনেক টাকা ইনকাম। আমি যা দেখলাম চাচার আজকের দিনে না হলেও 5 থেকে 7 হাজার টাকা ইনকাম হবে, অনেক অনেক হিউজ পরিমাণ ইনকাম। আর এই হলো সেই ব্যান্ড মাথায় দোয়ার। এই যে আপু হয়তো বা তার ছোট বাচ্চা এখন একটা বায়না ধরছে, সেই জন্য ধরে রাখছে যে কিনে দিতে হবে। এই যে ভাইয়া হলো বেলুন বিক্রি করে। আর এইখানটাই আমি বুঝলাম না, এই মামুন, আবার মামুনের সাথেও আবার দেখা। মামুন আমার সামনাসামনি ছিল সব সময়। মামুন চেষ্টা করতেছিল যে আমার আগে আগে থাকার, আমার পিছন পিছন না থাকা, যেন আমি হারাই না যাই। এই হলো বিষয়। এখন হলো আমরা চেষ্টা করতেছি মূলত এখান থেকে বের হয়ে যাওয়ার। আর মেলা দেখবো না, অনেকটাই দেখা হয়েছে, অনেক মেলা দেখার স্বাদ মিটে গেছে।
মামা একটা আইসক্রিম খাই।
আর না, এই ভাইয়া তার বাচ্চাকে কোলে নিয়ে দাঁড়ায় কিছু কিছু ভাবতেছিল হয়তোবা।
ওই যে কোন কোন কোন
আমরা চেষ্টা করলাম হলো একটু দূরে গিয়ে আইসক্রিম কেনার জন্য, দেখি আইসক্রিম কেনা যায় কিনা।
কত গো ভাই, কত? এটা দেও দিনি।
মামুনকে বললাম, মামুন মানা করলো যে না খাবো না, আইসক্রিম খাবো না। তখন আমি বললাম ঠিক আছে আমি একাই খাই। এ হলো আইসক্রিম 10 টাকা। তবে আইসক্রিমের স্বাদ যে খুব একটা ভালো ছিল না, একদম বাকওয়াস স্বাদ, কোনো রকম স্বাদই নাই।
একদমই বাজে স্বাদ, স্বাদ একটা ভালো না। আর এই যে বাড়িঘরগুলো দেখতেছেন, এইগুলা হলো মূলত ইমাম বাড়ি ছিল আগে। আর ওই বিল্ডিং, নতুন বিল্ডিং যেটা হচ্ছে ওটা পরে ওঠানো হয়েছে আর কি। আপনার ভক্তবৃন্দদের হয়তো বা টাকা পয়সা দিয়ে ওই বিল্ডিং ওঠানো হয়েছে। তাছাড়া এটাই ছিল মূলত ইমাম বাড়ির, জায়গা অনেক কম ছিল, বিনা পুঁজির বিজনেস, অতি সহজেই আপনার বিজনেস উঠে গেছে, বিল্ডিংও উঠে গেছে, এটাই স্বাভাবিক আর কি। আর ওখানে নাই তেমন একটা কিছুই, শুধু শুধু মানুষজন ওই বিল্ডিংটাকে চক্কর দিয়ে হাই হোসেন হাই হোসেন করে, কিছুই নাই দেখার মতো, শুধু শুধু। আমার এই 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 যে যখন এখন মেলাটা হচ্ছে, এখন একটু জাঁকজমক একটু সাজানো গোজানো হয়। আর যখন মেলার সিজনটা থাকবে না, যখন মেলা থাকবে না, ওখানে গিয়ে দেখা যাবে যে ছাগলে প্রস্রাব করে, এমন একটা বিষয়। এই হলো পরিস্থিতি, তাছাড়া আর কিছুই না। এই হলো অবস্থা। আমরা চেষ্টা করতেছি রাস্তা থেকে বের হয়ে যাওয়ার। এই যে যেমন এক যুগলবন্দি আপু এবং আপুর হাজব্যান্ড কিংবা ভাই এবং ভাইয়ের ওয়াইফ, এ দুজনে আইসক্রিম খেতে খেতে যাচ্ছেন। তো এরকম অনেক যুগলবন্দি এখানে আসে, আবার অনেক সিঙ্গেল পার্সন আইসেও যুগলবন্দি খোঁজার চেষ্টা করে। এখানে এরা হলো হাই হোসেনের দলের লোক। আমরা একদম পাকা রাস্তায় চলে আসছি, এখান থেকে আমাদের উঠতে হবে। পাকা রাস্তায় এসে অনেকে এই যে আপুরা ওয়েটিং এ আছে, কখন গাড়ি পাবে আর কি, গাড়ি কোথা থেকে পাবে। এখান থেকে গাড়ি পাওয়াটা একটা মুশকিল হয়ে যায় আর কি, কারণ আপনার লোকজন অনেক থাকে, গাড়ি ঘোড়া কম থাকে। এই বিষয়ের জন্য অনেকেরই গাড়ি পেতে সমস্যা হয়। আর এই ভিডিওটা আমার করা হলো 6 জুলাই 2024। আর আমি এখন ভিডিও এডিট করতেছি 9টা বেজে 43 মিনিটে আর কি। তো আপনারা যদি এই ভিডিওর দেখে পরবর্তীতে মেলায় আসতে চান, সামনে বছর 10শে মহরমে আসতে পারবেন, এর আগে আপনারা আর আসতে পারবেন না, কারণ মেলাটা যেহেতু একদিনই হয়, 10শে মহরমে হয়। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।